আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নাটোর তেবারিয়া ছাগলের হাটটি ঘুরে দেখাবো। তেবারিয়া হাটটি রাজশাহী নাটোর মহাসড়কের পাশে অবস্থিত। আমার ক্যামেরার সামনে আজকে ছাগলের যে বাজার দর উঠে এসেছে, প্রকৃতপক্ষে বাজারের চাইতে অনেক কমেই ছাগল কেনাবেচা হচ্ছে। নাটোর তেবারিয়া হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টা থেকে শুরু হয়ে বেলা 1টা পর্যন্ত চলে। তবে এই হাটটিতে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কেনাবেচা সবচাইতে বেশি হয়।
বয়স কতদিন? 6 মাস। এটা কি জাতের? তুতার কস। আজকে বিক্রির জন্য কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 20,000। এমনি বাজারে কেমন উঠছে? বাজার কম। দাম কেমন বলে বাজারে? 10-12। ভাই এটা কি তুতার পাঠি? তুতাপুরের পাঠি? ওই দুইটা পাঠা। আচ্ছা, এটার কয় মাস বয়স? 6 মাস বয়স।
আজকে বাজারে দাম কেমন চাচ্ছেন? 35,000 টাকা চাচ্ছেন। কাকা কত দিয়ে কিনলেন? 31,000। গাব আছে কাকা?
না না, গাব তাহলে আমারে দে।
গাব নাই। মাংসের হিসাবে কিনলেন নাকি?
গাব না, এটা কাটাই করবে, কাটাই।
কাটাইয়ের জন্য 31,000 টাকা।
কি জাতের ছাগল? তোতার কস। কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। আজকে বাজারে দাম কত যাচ্ছেন? 25,000 টাকা। আর বাজারে কেমন দাম উঠছে? 18-19 হাজার টাকা। আপনার বাসা কোথায়? হৈবতপুর। এটার কয় দাঁত? 2 দাঁত। এটা জিবলা তুতা। আজকে বাজারে দাম চাচ্ছেন কত? 60-65 চাচ্ছেন। আর বাজারে কেমন দাম বলে? বাজারে কেমন দাম বলতেছে? বাজার এখন কম। 40-45 হাজার টাকা দাম বলে। ভাই এটা খাসি না পাঠি? পাঠি। কয় দাঁত? দাঁতে নেই এখন। দাম কত চাচ্ছেন? 24,000 টাকা। এটা কি জাতের? শিরোহির কস। কাকা এই ছাগলটার কয় দাঁত?
6 দাঁত বাপ।
6 দাঁত। এটা কি জাতের ছাগল?
হরিয়ানা।
হরিয়ানা না, হরিয়ানার কস।
দাম কত চাচ্ছেন?
দাম 25।
25,000। কি জাতের পাঠা? তুতার কস। কয় দাঁত বয়স? আজকে দাম কত চাচ্ছেন? 55,000 টাকা চাওয়া দাম। মানে বাজারে কেমন বলে? বাজারে কেমন বলতেছে দাম? 35 পর্যন্ত দাম উঠছে। ভাই, বড় ছাগলটার কয় দাঁত?
ভাই 6 দাঁত চলেছে ভাই।
6 দাঁত চলতেছে। এটা কি জাতের ছাগল?
এটা বেলচা তো ভাই।
বেলচা তুতা। এর দাম কত চাচ্ছেন আজকে?
ভাই চা দাম 45,000 ভাই।
45। বাজারে কেমন দাম বলে?
বাজারে 28-30।
28-30। আর এই ছাগলটা?
এটা শিরোহী ভাই, এটা দুই দাঁত ভাই।
এটা শিরোহির কস,
শিরোহী কস,
2 দাঁত।
দুই দাঁত
এটার দাম কত চাচ্ছেন?
ভাই। এটা চা দাম 22,000 ভাই।
22,000 টাকা। মানে বাজারে কেমন দাম বলে?
দাম দর বলেছে ভাই 15-16 বলছে।
15-16 হাজার টাকা দাম বলে। জাতের ছাগল? তোতার কস। আজকে দাম কেমন চাচ্ছেন? 22,000 পর্যন্ত হাটে দাম উঠছে। ভাই, পাঠার বাচ্চা কয় মাস বয়স? 5.5 মাস। দাম কত চাচ্ছেন? 38,000 টাকা। এটার কি জাতের ভাই? তোতাপুরি। আপনার বাসা কোথায়?